আসসালামু আলাইকুম। যারা আমার মতো ঝালখোর কিন্তু গরিব, টাকার অভাবে রেস্টুরেন্টে যায় রামেন খাইতে পারেন না, তারা আমার মতো বাসায় থাকা ম্যাগি নুডলস দিয়ে রামেন বানায়ে খাইতে পারেন। তো চলেন গরিবের রামেন বানাই। এজন্য প্রথমে দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। এরপর একটা পাত্রে একটু বেশি করে পানি দিব এবং পানিটা ফুটলেই এর মধ্যে ম্যাগি নুডলসটা ছেড়ে দিব। এবং নুডলসটা বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, দুই মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। আর এটা যেহেতু রামেন বানাচ্ছি তাই একটু ঝোলটা বেশি রাখতে হবে। তো চলেন এবার রামেনের সসটা তৈরি করি। প্রথমে একটা বাটিতে একদম কুচি করা রসুন নিয়েছি, তারপর হাফ চামচ চিনি দিয়েছি এবং অল্প একটু লবণ দিয়েছি। আর রামেন যেহেতু অনেক স্পাইসি হয় তাই দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসের সঙ্গে সয়া সসটা ব্যবহার করলে বেশি ভালো হয়, কিন্তু আগেই আমি বলেছি আমি গরিব, আমার কাছে তেমন বেশি কিছু নাই, তাই যা বাসায় আছে সেগুলো দিয়েই আজকের রামেন বানাবো। যাই হোক, এবার দিয়ে দিব ম্যাগি নুডলসের দুই প্যাকেট মশলা। রামেন বানানোর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো এটা। আগে থেকে গরম করে নেওয়া ফুটন্ত তেল এই উপকরণগুলোর মধ্যে ঢেলে দিতে হবে। তেল ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি ভালো যে একটা স্মেল আসে আসলে বলে বোঝাইতে পারবো না। এবার এই উপকরণগুলো অনেক ভালোভাবে মিশাই নিতে হবে। সসের কালারটা দেখেন কি সুন্দর আসছে। এবার সিদ্ধ করা নুডলসের সঙ্গে সসটা একদম ভালোভাবে মিশাই নিতে হবে। যারা আমার মতো ঝালখোর তারা অবশ্যই এটা বানাই খাবেন। ফাইনালি আমার গরিবের রামেন বানানো হয়ে গেল। এবার হচ্ছে খাওয়ার পালা। নিজে বানাইছি বলে বলছি না, সত্যি অনেক মজা হয়েছিল। প্রায় পুরোটা আমি নিজে একাই খাইছি।